আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াস সালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। পিস টাইমেরা মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি মাদানী চ্যানেলের ধারাবাহিক অনুষ্ঠান জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবা। সুবহানাল্লাহ, এই অনুষ্ঠানে ওইসব সাহাবার ঘটনা আমরা শুনি যাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরানি জবানে জীবদ্দশায় জাহিরি হায়াতে সুসংবাদ দিয়েছেন, জান্নাতের সুসংবাদ দুনিয়ায় দিয়েছেন। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এদের মধ্যে নাম্বার ওয়ানে রয়েছেন, যেহেতু তিনি ইসলামের প্রথম খলিফা, আশরায়ে মুবাশশারার একজন খেলাফতের প্রথম খলিফাও রয়েছেন। তো সুবহানাল্লাহ, এবং মানবদের মধ্যে আম্বিয়া ইকরামের পরে যার মর্যাদা তিনি হচ্ছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো ইনার ব্যাপারে ইনশাআল্লাহ তাআলা শুনছিলাম, তিনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসেন সে সম্পর্কে আমরা শুনেছিলাম, ইনার পরিচিতি শুনেছিলাম। তো আশরায়ে মুবাশশারা অন্যান্য সাহাবা যারা রয়েছে তাদের ব্যাপারে আমরা ইনশাআল্লাহ এই অনুষ্ঠানের মাধ্যমে শুনবো। আর আজকে ইনশাআল্লাহ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সম্পদ বিসর্জন দিয়েছেন, যার কারণে আল্লাহ পাক কেমন খুশি হয়েছেন, কোন আয়াত নাজিল করেছেন এবং ইনার উপর আল্লাহ পাক কেমন খুশি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন খুশি, ইনার সম্পদ কিভাবে সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানদের মধ্যে এবং পুরা ইসলাম এর জন্য কেমন সাপোর্ট দিয়েছিল সে সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা আমরা জানবো। শুরুতে দরুদে পাকের ফজিলত শ্রবণ করি। আল্লাহ পাকের পেয়ারা মাহবুব হুজুর করিম রফ রাহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি দুনিয়াতে আমার উপর অধিক হারে দরুদ শরীফ পাঠ করবে তো আমি কাল কিয়ামতের দিন তার জন্য সুপারিশ করব। আর নবীর সুপারিশ যখন মিলে যাবে তো সে তো জাহান্নামে যাবে না। নবীর সুপারিশ যদি পেয়ে যায় তো সে তো জান্নাতে যাওয়ার তো সুযোগ মিলে যাবে। তো আমাদের উচিত এই দুনিয়াতে উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করা, যাতে আমরা নিজেদের অভ্যাসে পরিণত করতে পারি। একটা আমল, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। এই যে আমি দরুদ শরীফ পাঠ করলাম সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এটার ফজিলত হচ্ছে যদি কেউ একবার পড়ে তো আল্লাহ তাআলা তার জন্য রহমতের 70টা দরজা খুলে দিবেন। মোহাব্বত নিয়ে পড়ি সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর দেরি নয়, আসুন আমরা শুনবো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবাহিনী এবং ইনার সম্পদ বিসর্জন দেওয়ার ক্ষেত্রে, দ্বীন ইসলামের সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে ইনি কেমন ভূমিকা রেখেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন খুশি হয়েছেন, স্বয়ং রব কেমন খুশি হয়েছেন। বলা হচ্ছে তাবুক যুদ্ধের সময় দ্বীন ইসলামের জন্য ইসলামের যুদ্ধের জন্য জিহাদের ময়দানে আর্থিক সাপোর্টের প্রয়োজন ছিল, যাতে সৈন্যদের রসদ, যুদ্ধ যাবতীয় ব্যয় নির্বাহ করা যায়, সরঞ্জাম সরবরাহ করা যায়, সব দিক দিয়ে আর্থিক সাপোর্টের প্রয়োজন। স্বাভাবিকভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিনে নিলেন, আজাদ করে ইসলামের ছায়া তলে এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলামির মধ্যে আনার যে প্রক্রিয়া, এর মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অনেক বড় ভূমিকা ছিল। যে একজন আল্লাহ রসুলের সাহাবী বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো গোলাম ছিল অন্যের, প্রেশার ক্রিয়েট করছে। উত্তপ্ত মরুর বালির মধ্যে বিলালকে শোয়ে দেওয়া হলো, আর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের মধ্যে, বুকের মধ্যে গরম পাথর রাখা হলো যে তুমি এটা বলা ছেড়ে দাও। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর শান এমন, আমি সব ছাড়তে পারি, নিজের জান যাবে, এরপর আল্লাহ রসুলের কালমা পড়েছি, আল্লাহ রসুলের উপর ঈমান এনেছি, আল্লাহ তার রসুলের উপর ঈমান আনার পর আমি বেঈমান হওয়া এটা সম্ভব না, ওইখান থেকে ফিরে আসা কোনোদিন পসিবল না, আমি এটার মধ্যে অটল থাকবো। তো কঠিন অত্যাচার শিকার হয়েছে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জেনেছে, ইনাকে কিনে নিয়ে ওই গোলাম থেকে আজাদ করেছেন, কিনে নিলেন এবং পরবর্তীতে আসহাবে সুফফার মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা অন্তর্ভুক্ত হয়ে গেলেন। এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এটা বরদাস্ত করতে পারেন, আল্লাহ রসুলের নাম নিচ্ছে আর সে আক্রমণের শিকার হচ্ছে, তারা বরদাস্ত করতে পারে না, যেভাবে হোক ক্রয় করে তাকে নিয়ে আসছেন। তো বলার উদ্দেশ্য ছিল ঠিক তদ্রূপভাবে যখন তাবুক যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা বিত্তবান, যারা আল্লাহ তাআলা যাদেরকে শক্তি সামর্থ্য দিয়েছেন, তাদেরকে এলান করছেন যে তোমরা সাপোর্ট করো ইসলামী যুদ্ধে জয় হওয়ার জন্য, তাবুক যুদ্ধের মধ্যে যে ব্যয়ভার গ্রহণ করতে হবে এবং যাবতীয় প্রয়োজনে যে সমস্ত সমস্যা আছে যাতে সমস্যার সমাধান করা যায়। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্বুদ্ধ করছেন, হযরতে সাইয়েদনা ইসলামের সেকেন্ড খলিফা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি মনে মনে খেয়াল করলেন, এবার আমি সম্পদ বিসর্জন দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি সাপোর্ট আমি দিব, এমন সাপোর্ট আমি দিব যে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অগ্রগামী হয়ে যাব। সবসময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফার্স্ট থাকেন। এবার না হয় আমি সম্পদ বিসর্জন দেওয়ার ক্ষেত্রে ইসলামী যুদ্ধে, তাবুক যুদ্ধের মধ্যে আমি সবচেয়ে বেশি দিতে পারি। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, ইনি অনেক মাল দৌলত নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। বললেন, হে উমর, তুমি কি নিয়ে এসেছো? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুদ্ধের ময়দানে মাল ও দৌলতের প্রয়োজন, আপনি উৎসাহ দিয়েছেন, আমি কবুল করেছি, তা আমি আমার সম্পদকে দুই ভাগ করে এক ভাগ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পুরো অর্ধেক সম্পদ আমি দ্বীন ইসলামের জন্য আপনার কদমে নিয়ে আসছি। দেখেন, নিজের সম্পত্তির অর্ধেক, পুরো অর্ধেক নিয়ে আল্লাহ রসুলের দরবারে চলে আসলো। হে ওমর, তোমার পরিবারের জন্য কি রেখে এসেছো? বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাকি অর্ধেক এটা আমার জন্য এনাফ, আমি আমার পরিবারের জন্য রেখে এসেছি। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ নিয়ে আসলেন। হযরতে সাইয়েদনা ইসলামের প্রথম খলিফা হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তশরিফ নিয়ে আসলেন। তিনি তার যা যা আছে সব কিছু নিয়ে আসলেন, সাথে ছিটা ফাটা কাপড় চোপড়, পুরানা কাপড় চোপড়, এমনকি চুলার ছাই পর্যন্ত নিয়ে আসছে। বললো, হে আবু বকর, আপনি কি নিয়ে আসছেন? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার যাই পাইছি ঘরের মধ্যে সব নিয়ে আসছি। হে আবু বকর, তো তোমার পরিবার পরিজনের জন্য কি রেখে এসেছো? হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত বিনয় সহকারে আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার পরিবারের জন্য আমি আল্লাহ ও তার রসুল আমার পরিবারের জন্য যথেষ্ট, আমার জন্য, আমার পরিবারের জন্য আমার আল্লাহ রসুলই যথেষ্ট। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এতটুকু বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। এদিকে উমর রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। তখন মনে মনে কল্পনা করে নিলেন যে এ জমিনের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর চাইতে অগ্রগামী হওয়ার আর কোনো প্রক্রিয়া বা চেষ্টা করা যাবে না, কারণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার শান আসমত সব কিছু দিয়ে ফার্স্ট থাকে, তিনি ফার্স্টই থাকবেন। ইনার সাথে নেকির কাজের মধ্যেও কম্পিটিশন করেও এগিয়ে যাওয়ার কোনো চান্স নেই। কারণ দেখেন, মাল কতটুকু আনছে এটা বড় বিষয় না, মাল কতটুকু আনছে সেটা বড় বিষয় নয়, কতটুক নিয়ে আসছে সেটা বিষয় না, তার ক্যাপাসিটিতে সে কি নিয়ে আসছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 50 নিয়ে আসছে, 50% আল্লাহ রসুলের দরবার নিয়ে আসছে। আমরা তো অল্প স্বল্প 1 লাখ টাকা লিখাইলে কোনো মেহফিলের জন্য, এটা ওঠার জন্য 1 লাখের মধ্যে দেয় 10,000, বলে বড় করে দেওয়ার সময় দেয় কম করে। এটা দুনিয়ার রীতি নেওয়াজ, আমাদের চোখের সামনেই গোটা, আপনারাও হয়তো দেখতে পেয়েছেন। আর ইনারা কি করছেন, অর্ধেক দিয়ে দেওয়া নিজের সম্পত্তি, এটা কিন্তু ছোটাখাটো বিষয় না, অনেক বড় বিষয়। আর এদিকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে যাই ছিল তাই নিয়ে আসছে। এমনি তো দিতে দিতে তারা ছিল ধনী, অনেক মালদার, সাম্রাজ্য ফ্যামিলির মানুষ, কিন্তু দিতে দিতে এমন দিলেন সব কিছু বিসর্জন দিয়ে চুলার ছাই পর্যন্ত রাখলেন না। কারণ যুদ্ধের ময়দানে আল্লাহ রসুলের যারা সাহাবা ছিল তারা হয়তো পেরেশান হতে পারে, যুদ্ধের ময়দানে কোনো কারণে কাটা আঘাত লাগতে পারে, ছাই কাজ আসতে পারে, কাপড় চোপড় দিয়ে ব্যান্ডেজ করার প্রয়োজন হতে পারে, সেজন্য তিনি সব আনলেন, এমনকি চুলার ছাই এবং পুরান কাপড়, ছিঁড়া পাটা কাপড় পর্যন্ত তিনি রাখলেন না, সব কিছু আল্লাহ রসুলের দরবারে বিসর্জন দিলেন। তাহলে দ্বীন ইসলামের প্রয়োজনীয়তা তাদের কাছে কেমন ছিল যে সব কিছুর চাইতে বেশি তারা আল্লাহ ও তার রসুলকে মহব্বত করত, ইসলামের জন্য সব কিছু বিসর্জন দিত। এবার সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরনের মধ্যে যে কাপড়টা ছিল, কাপড়ের যে বুতম, ওই বুতমটা ছিল কাঁটাযুক্ত। তো আল্লাহ খুশি হয়ে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওই দিন ফিরেশতাদেরকে অর্ডার দিলেন, হে আমার ফেরেশতারা, আমার আবু বকর সিদ্দিক যে এরকম পোশাক পরেছে, কাঁটাযুক্ত পোশাক, আজকে তোমরা সবাই একই ড্রেস পরো। আল্লাহ তাআলা কত খুশি হয়েছেন, ফেরেশতাদের অর্ডার দিয়েছেন, আবু বকর সিদ্দিকের সাথে সাদৃশ্য করে নিজেদের মিলিয়ে নাও। কেমন মোহাব্বত আল্লাহ তাআলা আবু বকর সিদ্দিকের প্রতি মোহাব্বত প্রকাশ করছেন। তো আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, আমাদেরকে মেহেরবানি করুক যে আমরাও যাতে আল্লাহ তাআলার মোহাব্বতে, আল্লাহ রসুলের মোহাব্বতে দ্বীন ইসলামের জন্য মন খুলে অন্তরের অন্তঃস্থল থেকে দ্বীন ইসলামের জন্য যাতে খরচ করতে পারে। ইসলামের মধ্যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা অনন্য নজির স্থাপন করেছেন, সব কিছু বিসর্জন দিয়েছেন। আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত ইমামে ইশক মোহাব্বত আলহাস আল কারি আল হাফেজ শাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হযরত সাইয়েদনা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তো তাফসিরে কবিরের মধ্যে লিখেন যে সূরা ওয়াল লাইল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূরা, অর্থাৎ ওনার শানে অবতীর্ণ হয়েছে। এ সূরা ওয়াদ-দুহা, এটা হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূরা, অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সূরা দুহা আর সূরা লাইল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর শানে অবতীর্ণ হয়েছে। আলা হযরত ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ আলাইহি হযরত সাইয়েদনা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি বিবৃতি বর্ণনা করতে গিয়ে বলেছেন, হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর আশরায়ে মুবাশশারার সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূরাকে ওয়াল লাইল নামকরণ এবং মুস্তাফা জান রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সূরাকে ওয়াদ-দুহা নামকরণ করার জন্য এই কথার ইঙ্গিত বহন করে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের নূর আর তার হেদায়ত এবং আল্লাহর প্রতি তার যে ওসিলা যা দ্বারা আল্লাহর অনুগ্রহ ও সন্তুষ্ট প্রার্থনা করা যায়, আর সিদ্দিক আকবর হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশান্তি অন্তরের সন্তুষ্টির কারণ, তার একান্ত বিষয়গুলোর সাথে সম্পৃক্ত গোপন ভাণ্ডারের রক্ষণাবেক্ষণকারী। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন, ওয়াজআলনা লাইলা লিবাসা, অর্থাৎ কানজুল ঈমান থেকে অনুবাদ 30 পারা সূরা নাম্বার 10 নং আয়াত। সুবহানাল্লাহ। এবং রাতকে পর্দা পরিহিত করেছে। সুবহানাল্লাহ। 20 পারার সূরা আল কাসাসের 73 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ ফরমান, কানজুল ঈমান থেকে অনুবাদ, তোমাদের জন্য রাত এবং দিন সৃষ্টি করেছেন যেন রাতে আরাম করো এবং দিনে তার অনুগ্রহ তালাশ করো, আর এই জন্যই যে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করবে। সুবহানাল্লাহ। এই কথারই ইঙ্গিত বহন করে যে দ্বীনের ব্যবস্থাপনা এই মহান ব্যক্তিদ্বয়ের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে প্রতিষ্ঠিত। যেমন পার্থিব ব্যবস্থাপনা দিন এবং রাতের মাধ্যমে প্রতিষ্ঠিত পেয়েছে, অতএব দিন না হলে যেমন কিছু দেখা যায় না, আর রাত না হলে প্রশান্তি লাভ করা যায় না। এবং দিনেরও প্রয়োজন, রাতেরও প্রয়োজন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে যে দিন কীভাবে প্রতিষ্ঠিত, আল্লাহ তাআলা সূরা কাসাসের 73 নম্বর আয়াতের মাধ্যমে সেটা প্রকাশ করেছেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার সে তৌফিক দান করুন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আল্লাহ পাক আমাদের নসিব করুন। একটু মুহাব্বত ভালোবাসা নিয়ে আসুন আমরা দুরূদে পাক পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মান স্বয়ং রব্বুল আলামিন কোরআনে পাকের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন। তো সম্পদ, শুধু সম্পদ তো যে কেউ দিতে পারে, যার আছে সে দিতে পারে, দেওয়ার জন্য মনও লাগবে, আল্লাহ কবুলও করা লাগবে, সাথে জান দেওয়া সবার পক্ষে সম্ভব না। জান দিতে হলে জানের মায়া কার নাই? এটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সম্পদ নয়, নিজের জানও বিসর্জন দিয়েছে। তাবরানি আওসাত গ্রন্থে হযরতে সাইয়েদনা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বারাত দিয়ে উল্লেখ করেছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম নূরানি মিম্বরে যে স্থানে বসতেন, তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনোদিন ওই মিম্বরের মধ্যে বসেননি। অনুরূপভাবে কীভাবে দেখেন, যেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেছেন সেখানে কোনোদিন ইসলামের সেকেন্ড খলিফা হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেননি। এমন হযরতে উসমানী গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার জায়গায় যতদিন জীবিত ছিলেন তখনও কখনো বসেননি। সুবহানাল্লাহ। তাহলে ইনাদের মধ্যে আন্তরিকতা, মোহাব্বত ভালো। রসুল যেখানে বসেছেন সেখানে কীভাবে বসবেন? সম্মান করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু অন্য জায়গায় বসেছেন এবং ওইখানে সম্মান করে সেখানে কোনোদিন আমাদের প্রিয় সাহাবা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বসেননি, উমর রাদিয়াল্লাহু তাআলা আরেকটাতে বসেছেন। তো দেখুন কত মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা তাদের মধ্যে ছিল। আসলেই যারা রসুল পাকের মোহাব্বত পেয়েছেন, রসুল পাকের পক্ষ থেকে যেরকম উৎসাহ উদ্দীপনা পেয়েছে, এটা তাদের জন্য যায়। কারণ সম্পদ কেন দিবে না? এরা তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে অন্তর্ভুক্ত আবু বকর সিদ্দিক। এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে কেমন বন্ধুত্ব। আমরাও মানুষকে বন্ধু বানাই, যার কাছে টাকা আছে তাকে বন্ধু বানাই, খেয়ে দিয়ে সব শেষ করে তোর সাথে আমার বন্ধুত্ব ক্লোজ। যতদিন খাইতে পারে ততদিন বন্ধু, সুসময়ে বন্ধু, অসময়ে কাউরে পাওয়া যায় না। আসল বন্ধু যখন কেউ পেরেশানিতে পড়ে, মুসিবতে পড়ে, তখন বোঝা যায় বন্ধু কয়জন আছে। এখন আপনাকে আমি একটা জিজ্ঞেস করে যদি বলি যে আপনার ফলোয়ার কয়জন, আমার লাখো ফলোয়ার, আমাকে 10,000 মানুষ ফলো করে। আপনার ফেসবুক ফ্রেন্ড কত? হয়তো ভাই আমার 5,000 ফিল আপ হয়ে গেছে। কিন্তু আপনি একটু বিপদে পড়েন, মুসিবতে পড়েন, আপনার কত হাজার ফলোয়ার আপনার পাশে দাঁড়ায়। বাস্তবিকই দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মানুষ দুনিয়া থেকে সীমাবদ্ধ, কিন্তু যে মোহাব্বত ভালোবাসা আল্লাহ রসুলের জন্য যদি ভালোবাসা হয়, আল্লাহ রসুলের মোহাব্বত যদি শত্রুতা আমি স্থাপন হয়, এটার মধ্যে কি আছে? সম্পর্ক যখন আল্লাহ ও রসুলের সাথে সম্পর্ক রেখে কারোর সাথে করা হয়, তো সেটা আপনার দুনিয়া এবং আখিরাত দুই জায়গার মধ্যে কাজে আসবে। এখানে আমরা শুধু পয়সাওয়ালা দেখে দেখে, টাকাওয়ালা দেখে দেখে সম্পর্ক করি, তার মধ্যে সুন্নতে রসুল আছে কিনা, তার মধ্যে মোহাব্বতে রসুল আছে কিনা আমরা সেটা চাই না, আমরা সেটা দেখি না। সে নামাজ পড়ে কিনা সেটা আমরা তালাশ করি না। শুধু টাকা খাইতে পারলে তার সাথে সম্পর্ক, তার সাথে কিছু উদ্দেশ্য হাসিল করতে পারলে তার সাথে সম্পর্ক, এমনটা করা উচিত নয়। সম্পর্ক থাকবে আল্লাহ রসুলের মোহাব্বতে, কারণ যেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু করে দেখিয়েছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা, ইশক, মোহাব্বত এতে এমন ছিল, তাদের মধ্যে ভালোবাসার সম্প্রীতি অনেক হাই লেভেলে ছিল। আলা হযরত ইমাম আহলে সুন্নাত ফাতাওয়া রাজাবিয়ার অষ্টম খণ্ডের 10 পৃষ্ঠায় সে হাদিসগুলো একত্রিত করেন, যেসব হাদিসে তাদের উভয়ের মধ্যে সুবহানাল্লাহ মর্যাদা সম্পন্ন শান বর্ণনা রয়েছে। তিনটে রাওয়ায়াত আমি আপনাদেরকে বলি, যাতে করে আপনাদের একটু মহব্বত ভালোবাসা সৃষ্টি হয়। ইনশাআল্লাহ আমারও সৃষ্টি হওয়ার লক্ষ্যে আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। আল্লাহ পাক আমার উপর দয়া করুক। হিবরুল উম্মা অর্থাৎ উম্মতের অনেক বড় আলিম হযরতে সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরামের একটি পুকুর এর মধ্যে তশরিফ নিয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, প্রত্যেকে নিজ নিজ বন্ধু দিকে সাঁতার দাও।
নিজ নিজ বন্ধুর দিকে সাঁতার দাও। সবাই তাই করলেন। কেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকি রয়ে গেলেন। সবাই তো চলে গেলেন, তো দুজন রয়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এবং সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা রসুল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সাঁতার কেটে হযরতে সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর দিকে তশরিফ নিয়ে গেলেন আর তাকে গলার সাথে জড়িয়ে ধরে বললেন, আমি যদি কাউকে খলিল বানাতাম তাহলে আবু বকরকে বানাতাম, অথচ সে হচ্ছে আমার সাথী। দেখুন, সবাই যার যার বন্ধুর সাথে চলে গেছে, আবু বকর তো কারোর সাথে যায়নি, তিনি একা রয়ে গেলেন। স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সাথে নিলেন। যে নিজের সম্পদ বিসর্জন করে, যে রসুলকে সর্ব নাম্বার ওয়ানের মধ্যে যিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতকে সামনে রাখে, তো তিনি কেমন মর্যাদাবান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। এমনি এমনিতে কিছু হয় না, কিছু করা লাগে। আসলে আরো কিছু শুনি যাতে মোহাব্বত সৃষ্টি হয়। হযরতে সাইয়েদনা জাবির বিন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা এক সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত ছিলাম। এমন সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এখনো তোমাদের সামনে ওই ব্যক্তি হাজির হবেন যাকে আল্লাহ তাআলা আমার পরে তার চেয়ে উত্তম মর্যাদাশীল আর কাউকে করেননি, তার সুপারিশ হবে সকল আম্বে কেরামের সুপারিশ তুল্য। মর্যাদা কেমন! আমরা সেখানে ছিলাম, অতঃপর হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলাম। এমন ব্যক্তি হাজির হবে, ব্যক্তিটাকে তখন দেখতে পেলাম আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সম্মানে দাঁড়িয়ে গেলেন আর হযরতে সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদর করলেন এবং তাকে গড়ায় জড়িয়ে নিলেন। মুহাব্বত কাকে বলে? হযরতে সাইয়েদনা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবং আমিরুল মুমিনিন হযরতে সাইয়েদনা আলীউল মুর্তদা কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহুল করিম এর সাথে দণ্ডায়মান দেখতে পেলাম। এমন সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা উপস্থিত হয়ে গেলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মুসাফা করেন আর গলা মিলালেন, তাকে চুমো দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে চুমো দিচ্ছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে আবুল হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার রব আল্লাহ তাআলার নিকট আমার মর্যাদা যেমন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মর্যাদা আমার নিকট ঠিক তেমন। যেটা ফতোয়া রাজিবার অষ্টম খণ্ডের 610 থেকে 12 পৃষ্ঠার মধ্যে সুবহানাল্লাহ সেটা উল্লেখ রয়েছে। আল্লাহ পাক আমাদেরকে দয়া করুক, বোঝার তৌফিক দান করুক। সুবহানাল্লাহ। বলা হচ্ছে কামিল মুরিদ, কেমন মুরিদ এবং কেমন পীর। আলা হযরত ইমাম আহলে সুন্নাত বলেন ফতোয়া রাজাবিয়ার মধ্যে আউলিয়া কেরামগণ বলেছেন, নিখিল সৃষ্টি জগতে মুস্তাফা জানে রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো কোনো পীর নেই, এমন গাইডলাইন দেওয়ার মতো আর কেউই নেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের মতো। আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো কোনো মুরিদ নেই। সুবহানাল্লাহ। পীর, পীর যিনি পথ প্রদর্শক, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সাথে কারোর সাথে কি তুলনা হয়? কখনোই নয়। ঠিক তদরূপভাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বলা হচ্ছে এমন মুরিদ, পৃথিবীর বুকে অনেক মুরিদ পাবেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কোনো তুলনা হবে না। আল্লাহ পাক আমাদেরকে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা আমাদেরকে নসিব করুন, এমন নসিব করুন যাতে করে আমরাও ইশক মোহাব্বতে, সুবহানাল্লাহ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বতে জীবন মরণ সব কিছু সাজাতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা শুধু সম্পদ দেওয়ার মধ্যে শেষ ছিল না। কেনই বা তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হবেন না? সিদ্দিক আকবরের টেনশনটা, কিছু চিন্তা ভাবনা নেওয়াটা, থিঙ্কিংটা কেমন ছিল? দু জাহানের বাদশাহ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নয়নমণি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি ইন্তেকালের পর চিন্তায় বিভোর হয়ে গেলেন যে আমি যখন আমার প্রিয় আকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জাহিরি উফাত প্রাপ্ত অবস্থায় দেখলাম, সাথে সাথে জগৎগুলো অত্যন্ত প্রশস্ত হওয়া সত্ত্বেও আমার কাছে অতীব ছোট হয়ে গেল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি উফাতের কারণে আমার হৃদয় কেঁপে উঠে, জীবনভর আমার হাড় ভাঙ্গা হয়েই থাকবে। আর কি বলে, হাই যদি আমি আমার আকা ও মুনিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি উফাতের পূর্বেই মাটির নিচে দাফন হয়ে যেতে পারতাম। আল্লাহ পাক আমাদেরকে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চিন্তা ভাবনা, নিজের জীবন গড়ার সে তৌফিক দান। কেমন বেকুল হৃদয়ের ছিল, সব কিছু বিসর্জন দিয়ে মাল দৌলত সম্পদ ইজ্জত সম্মান সব কিছু থেকে নাম্বার ওয়ানে ছিল নবীর মোহাব্বত। আমাদেরকেও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মোহাব্বত, ভালোবাসা, আন্তরিকতা নসিব করুন। কেমন মোহাব্বত ইশকে রসুল তাদের মধ্যে ছিল। আমরা আমাদের সম্পদ থেকে যদি আল্লাহ পাকের দ্বীনের জন্য ব্যয় করতে পারতাম। হে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলবো, আল্লাহ যা দিয়েছেন, দাওয়াতে ইসলামী বর্তমানে নবীর মোহাব্বত শেখাচ্ছে। এই যে মাদানী চ্যানেল, দুনিয়াতে কত চ্যানেল আছে, কত কিছু হচ্ছে, এখানে শুধু আল্লাহ রসুলের কথাই শুনবেন, রসুলের মোহাব্বতই শুনবেন, সাহাবায়ে কেরামের ভালোবাসা, আউলিয়া কেরামের ভালোবাসা, এগুলাই শুনবেন। তো দুনিয়া এদিক সেদিক না দিয়ে যেখানে আল্লাহ রসুলের কথা হয় সেখানে আমরা ইনভেস্ট করি পরকালের জন্য। এই যে অনুষ্ঠানগুলো চলতেছে, অনেক টাকা খরচ। আমি বলবো আপনারা মাদানী চ্যানেলকে সাপোর্ট দেন, দাওয়াতে ইসলামী দিন অ্যাক্টিভিটিস, কোর্স, মাদানী কাফেলা, হ্যাঁ, এগুলোর জন্য আপনারা পার্টিসিপেট করেন, এককালীন দিতে পারেন, মান্থলি দিতে পারেন। এবং আলহামদুলিল্লাহ লক্ষ হাফিজ কোরআন, আলেমে দিন বানাচ্ছে দাওয়াতে ইসলামী। আমি অনুরোধ করব, বছরে যখন জাকাত বের করেন, জাকাতের একটা উল্লেখযোগ্য অংশ আপনি দাওয়াত ইসলামীকে দেন, ইনশাআল্লাহ এটার মাধ্যমে দ্বীনি খেদমত এগিয়ে যাবে। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু সুসংবাদ পেয়েছেন জান্নাতের, তো ইনাকে তো ফলো করি ইনশাআল্লাহ। আমরাও ওনাকে উসিলা বানিয়ে যদি আল্লাহ পাকের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার উপর দয়া করবে, আপনার উপর দয়া করবেন, আর আল্লাহ পাক স্বয়ং দয়া করবেন এবং আমাদেরকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ। আমরা যা শুনেছি এর উপর আমল করার আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। বিজাহি নবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।